করে সবটাই জানিয়ে দিয়েছেন। ফর্ম এই নোটিফিকেশন কবে বেরোচ্ছে না বেরোচ্ছে তিরিশে মে, এবং ফর্ম ফিল আপ শুরু হবে ষোলোই জুন এবং সেই ফর্ম ফিল আপ চলবে চোদ্দই জুলাই। তাই যারা প্রিপারেশন শুরু করবেন বলে ভাবছিলেন এতদিন যে নোটিফিকেশন আসবে কিনা, আদৌ যা বলা হয়েছে তা কার্যকর হবে কিনা, এবং এই ভাবাটাই কিন্তু স্বাভাবিক, যেহেতু আমরা দীর্ঘদিন বহুবার দেখে এসেছি যে এই নোটিফিকেশন হয়তো আসার নাম করেও বহুবার আসেনি, বহুবার আশা ভঙ্গ হয়েছে। কিন্তু এইবার যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে তাই আর কোনো গত্যন্তর কিন্তু নেই, অর্থাৎ নোটিফিকেশন আসছে এবং নোটিফিকেশনের পুরো ডেট মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তাই এখানে ভাবনা চিন্তা করার কোনো জায়গা নেই যে কোথায় প্রিপারেশন নেব বা এখনো প্রিপারেশন নেব কিনা। যারা চাইছেন প্রিপারেশন নিতে তাদের জন্য বলে রাখি, Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠানের আরো একটি নতুন এসএসসির ব্যাচ আপনাদের জন্য শুধুমাত্র আসতে চলেছে। এবং কোন কোন সাবজেক্টের এসএসসি ব্যাচ রয়েছে দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে, আমি একবার বলে দিই। সংস্কৃত রয়েছে, বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, একেবারে BRAND NEW BATCH। সেই সঙ্গে রয়েছে এডুকেশন, ভূগোল এবং ইতিহাস। এই প্রত্যেকটি ব্যাচেই কিন্তু নতুন করে অ্যাডমিশন শুরু হয়েছে। যারা অ্যাডমিশন করতে চাইছেন তারা অবশ্যই এই যে এনরোল নাম্বার, এনরোল করার নাম্বার এখানে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা চাইছেন ভর্তি হতে, যারা চাইছেন সঠিক একটা জায়গায় একটা ছাদের নিচে যাতে খুব ভালোভাবে এসএসসির প্রিপারেশন করা যায় এবং এই যে পরীক্ষা, এই পরীক্ষায় যাতে বাজিমাত করা যায়, তাদের জন্য আমি বলবো ভারতীয় বিদ্যাচর্চা কিন্তু আপনার জন্য বেস্ট অপশন, বেস্ট চয়েস। তাই যারা চাইছেন ভারতীয় বিদ্যাচর্চায় অ্যাডমিশন নিতে, এবং আমি বলবো Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠানে আপনি অ্যাডমিশন করুন, তার কারণ এখানেই কিন্তু আপনি পাবেন একেবারে সফলতার একশো শতাংশ প্রতিশ্রুতি। লাইভ ক্লাস থেকে শুরু করে স্টাডি মেটেরিয়াল একেবারে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাই দেরি করবেন না, সময় কিন্তু আর বেশি নেই। আজকের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার দেখে বোঝাই যাচ্ছে হাতে কিন্তু মাত্র দু থেকে তিন মাসের সময় পাওয়া যাবে, তাই সময় কিন্তু খুব বেশি নেই। যাই যারা প্রিপারেশন করতে চাইছেন তারা অবশ্যই এই যে পোস্টার, এই পোস্টারে যে ফোন নাম্বার দেখা যাচ্ছে সেই ফোন নাম্বার নোট করে নিন, এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন এবং প্রতিটা পোস্টারে কিন্তু স্যারের ছবি দেখে নেবেন এবং অবশ্যই দেখে নেবেন Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত প্রতিষ্ঠান কিনা, তবেই কিন্তু আপনি সঠিক প্রতিষ্ঠানে এসে পৌঁছবেন, সঠিক জায়গায় প্রিপারেশন করতে পারবেন। আর সঠিক জায়গায় সঠিক শিক্ষকদের হাতে প্রিপারেশন হলে তবেই কিন্তু সফলতা নিশ্চিত হয়। তাই দেরি করবেন না, আর কিন্তু সময় নেই। ডেট ঘোষণা হয়ে গেছে, নিয়োগ বিজ্ঞপ্তি বেরোচ্ছে, পরীক্ষাও কিন্তু হবে। তাই প্রিপারেশন শুরু করুন এবং কোথায় প্রিপারেশন নেবেন বলেই দিলাম, Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠান। ফোন করুন এই নাম্বারে এবং এনরোল করুন।